আলহামদুলিল্লাহ। আমরা যখন ঘুমাতে যাব, অজু করে ডান কাত হয়ে ঘুমাবো এবং এই দোয়া পড়িব, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আপনার নামে নিদ্রায় যাইতেছি এবং জাগ্রত হইতেছি। যখন আমরা ঘুম থেকে উঠিব, নিদ্রা থেকে উঠিয়া এই দোয়া পড়িব, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদিগকে নিদ্রায় দেওয়ার পর আবার জাগ্রত করিয়াছেন এবং তাহার দিকে কেয়ামতের দিন কবর হইতে জীবিত হইয়া উঠিয়া যাইতে হইবে। আলহামদুলিল্লাহ।